আপনি তো ক্ষমতার জোরে দাঁড়ালেন আপনি জ্ঞানের জোরে কথা বলেন আপনি জ্ঞানের জোরে কথা বলেন আমি ব্যাখ্যা দিচ্ছি ব্যাখ্যা দিচ্ছি এটা শিক্ষা মানুষকে জিনা করবো নাই শিক্ষা মানুষকে নৈতিক আচরণ শিক্ষা দেয় কেন কেন দেওয়া লাগবে না আমি কি ব্যাখ্যা দেবো না দেবো সেটা আমার ব্যাপার আপনার কাছে কেন শিখবে নন এবার আমি আপনার গোলাম নই আপনার গোলাম নয় অসম্ভব আমি আপনার গোলাম নয় আপনি কাকে সম্ভব দিচ্ছেন আমি আপনার গোলাম আপনি কেনাপতি বসেন বসেন আপনাকে বদ্মবাস এরপরে অতে অজুমায় তাদের কাছে অতে অজাগার অজাকার কেন বলে কারণ উরা জানে মরার পরে কবির তো অজাকার সাথেই দেখা হবে ধরা না কেন আর ওদের অজু কেন বলে না কারণ সোরার বাচ্চারা ঠিক মতো জুম্মার নামাজি ভরে না অজু দূরের কথা কথা বলেন ঠিক কিনা এরা মানুষের জানা যাতে ঠিক যায় না কারণ কি এরা দুনিয়া নিয়ে এতটাই ব্যস্ত সমাজ নিয়ে এতটাই ব্যস্ত যে ব্যস্ত থাকার কারণে আল্লাহর নাম জানি আর পর্যন্ত সুযোগ পাই না তো এমন ব্যস্ততার এমন রাজনীতির এমন শিক্ষানীতির করে মূল্য আমার আল্লাহর কাছে এক পয়সার নাই কথা বলেন ঠিক কিনা আপনি তো ক্ষমতার জোরে দাঁড়ালেন আপনি জ্ঞানের জোরে কথা বলেন আপনি জ্ঞানের জোরে কথা বলেন আমি ব্যাখ্যা দিচ্ছি ব্যাখ্যা দিচ্ছে এটা শিক্ষা মানুষকে জিনা করবো নাই শিক্ষা মানুষকে নৈতিক আচরণ শিক্ষা দেয় কেন কেন দেওয়া লাগবে না আমি কি ব্যাখ্যা দেবো না দেবো সেটা আমার ব্যাপার আপনার কাছে কেন শিখবে নন এবার আমি আপনার গোলাম নই আপনার গোলাম নয় অসম্ভব আমি আপনার গোলাম নই আপনি কাকে ধামক দিচ্ছেন

আচ্ছা আপনারা বসেন প্লিজ আমি বলছি আপনারা বসেন মামুদাইডে দাঁড়াব বসেন ঠান্ডা মাথায় বসবেন ঠান্ডা মাথায় বসেন আপনারা বসেন জামাতের আর মাত্র পাঁচ মিনিট আছে জানেন আপনারা বসেন প্লিজ একটা সুন্দর পরিবেশ পরিবেশ আয়োজন আপনারা শুনতে ছিলেন যা হোক যেকোনো কারণে একটু ব্যাঘাত হয়েছে আমরা ইস্তেফার ভরি দুরুজ শরীফ ভরি আল্লাহ সব সমাধান করে দিবেন ইনশাআল্লাহ যেহেতু আজানের কয়েক মিনিট আছে আমি এমনি এখন কথা শেষ করে দিতাম এখন ব্যাপার হলো আমি এই জন্যই প্রথম আয়াত করে নিয়েছিলাম যে ব্যাখ্যা দিলে পারে কিছু কথা মানুষের বিরুদ্ধে যেতে পারে যাই হোক উনি বুঝে বলুক না বুঝে বলুক যেভাবে হোক বলেছে যেটা হবার হয়ে গেছে আমরা বুঝে নেবো ওনার সাথে আমি এটা বুঝে নেব দয়া করে আপনারা মাগরীবের পরে আমাদের প্রধান মেহমান আসবেন কথা শুনবেন তো আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি আপনারা দয়া করে হয়ে ভুললো চিল্লে ফল্লা এগুলি করবেন না চমৎকার একটা আয়োজন আমি এখানে আসছে কেন অর্থে আমি আমার তো প্রোগ্রাম যশোরে আমার বন্ধু আপনারা যারা জানেন মাহমুদুল হাসান আমার খুব কাছের বন্ধু ছোটবেলার বন্ধু আমার আমাকে বলেছে তোকে আসতে হবে আমি বলছি আমি আসবো এখন মাহমুদ এখানে আসার পরে আলহামদুলিল্লাহ মাহমুদ খুব একজন কি বলা হয় যোগ্য ব্যক্তি যোগ্য আলেম যোগ্য মানুষ আমি আমার দুস্থা আসছে আমি ওনাকে চিনেও না হয়তো উনি আমাকে চেনে না যেভাবে হোক একটা কিছু হয়ে গেছে প্লিজ আপনারা এখানে অজু হবে আজান হবে মাগরিবের নামাজের পরে আপনারা দরজা দেবে বসে যাবেন আর যেটা হবার হয়ে গেছে এটার জন্য আমরা প্রত্যেকে আল্লাহর কাছে ক্ষমা চাইব পরিবেশ যেন মাহাফিলে এটাকে কেন্দ্র করে নষ্ট না হয় এটাকে কেন্দ্র করে জন্য কোনো কথা না হয় আল্লাহ সুবাহ হওয়া তারা আমাদের সবাইকে আমরা যতটুকু শুনেছি আল্লাহ আমল করার দান করেন বলে না আমি